মাশাআল্লাহ, আজকে আমাদের ইনকিউবেটরে অনেক বাচ্চা ফুটছে। গত দুই দিন আগে এই ডিমগুলো আমরা হ্যাচিংয়ে নামিয়েছিলাম। আজকে অনেক সুন্দর হ্যাচিং হয়েছে। আমরা বাচ্চার ভিতর থেকে খোসাগুলো বের করে ফেলতেছি, যাতে বাচ্চাগুলো ভালোভাবে চলাচল করতে পারে। কারণ খোসা থাকলে বাচ্চার চলাচল করতে অসুবিধা হয়। কারো যদি কোয়েল পাখির বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।